এ নায়িকা তো সিয়ার হাতে তাল দিয়ে
আসসালামু আলাইকুম। তো আমাদের সেই বাবুভাইয়ের সেই ভেড়ির যে তরকারিগুলো, মানে তরকারি বলতে এই সাইডটা তো তরমুজ, তো প্রচুর পরিমাণ আল্লাহ দিলে তরমুজ হয়েছে। আর আজকে কিন্তু আবার কালকে রাত্রে টমেটো গাছ লাগাইতেছে রাত জেগে, মানে যেহেতু রোদ পড়তেছে প্রচুর পরিমাণ, তো একটু বৃষ্টির দরকার আমাদের। এই চার পাঁচ দিন হচ্ছে আপনার রোদ পড়তেছে, তো একটু বৃষ্টি হলে ভালো হয়। তো একটু পানি দিচ্ছে আর কি, যেহেতু আমাদের ঘেরেটের দিকে লোনা পানি, এই জন্য একটু সমস্যা। তো আমাদের তরমুজের একটু সাইজ দেখেন, এই যে এরকম মনে করেন তলা দিয়ে সব তরমুজ হয়ে রয়েছে, এই যে এই যে।
কিনে একটা সে বাদ ইয়েতে ইন্দুরি সেই মালটা।
তো একটা জিনিস, এই যে সাম্পান দেখেন, আপনাদের একটা ইয়ে দেখাই, সাম্পান। এটা সাম্পান না বাবু, এর নাম সাম্পান।
বাংলা সাম্পান তুমি ঝাই বলে পারো।
তো সেই টেস্ট একটা ছোট দেখে আমরা খাইলাম একটু আগে, যেটা হচ্ছে বাজারে দেখছি, এটার দামও ভালো। তো তরমুজও
বলছো না
এইখানে একটা সেই তরমুজ হয়ে গেল না, সেই
মোটামুটি আল্লাহ দিলে খুব ভালো তরমুজ হয়েছে।
এ বাবু কালকে তো তুই চাষা
গোটা মোড়াই তুলি বলে ইয়ে হয়ে যায় না,
বেশি ইয়ে হবে, গাছে রস নেবে না,
রস হয় না, গাছ প্রোডাক্ট হবে না।
আর তোর ইয়ে হচ্ছে টাটকা হলে ভালো লাগে না।
ঝুলো কম।
কোন কিরাই
ওটা মানে বেরিয়ে তরমুজ।
ও তেতো লাগবে না তোর, ওটা কিরাম লিখতি। তো যাক, এই পুরো এ ভোর আর কি তরমুজ হয়েছে। তো আমরা তরমুজগুলো আর একটু বড় হোক, আমরা এই পানিতে নেমে তলা দিয়ে নৌকা দিয়ে দেখাবো আপনাদের, দেখাইতে পারলে ভালো লাগবে না আর কি,
নৌকা নৌকা তো ঠিক বেরিয়ে দিয়ে নাকি কবে লাভ হবে জানি কি
তখন দেখতে আরও ভালো লাগবে না তরমুজগুলো। আল্লাহ দিলে ভালোই মোটামুটি তরমুজ হয়েছে সব জায়গায়। টমেটো গাছ লাগানো হচ্ছে, বাহুবলী টমেটো,
মশলা
এর মশলা দি
মাশাল্লাহ। আসলে পরিচর্যা করতে হবে, চাষিদের আসলে অনেক কষ্ট, কারণ প্রতিটা গাছের পিছনে প্রচুর পরিমাণ সময় দিতে হয়, নাহলে আর এমনি এমনি ফল হয় না। সাম্পান দেখেন, সাম্পান
এ বাবা লাউ কাট। এই
সেই টেস্ট, একদম তরমুজের মতো, মানে তরমুজের চেয়েও সুন্দর, মিষ্টি ভিতরে। তো মাচার গাছগুলো মোটামুটি এ হয়ে গেছে, বড় হয়ে গেছে আর কি। যে গাছে কিন্তু বেগুনও ধরছে, যে দেখেন কুমড়া গাছের ফুল, এই যে কুমড়া, কুমড়াও হয়েছে, হবে আরো অনেক বেশি কদিনের ভিতরেই আর। যে দেন বরবটি তোলা হচ্ছে।
আমাদের বড় এক থেকে দেড় হাত পর্যন্ত লম্বা হয়, রোদের কারণে ফ্যাট হয়ে গেছে।
তো হ্যাঁ, তাও লম্বাও তো খারাপ হয়ে হচ্ছে, খারাপ হয়ে এটাই। আর এ যা টেস্ট বরবটির, এ বাবা সিম হই তো,
কিন্তু তোরা নেই খাওয়া যাবে না দশ কেজি।
তো প্রায় আমাদের তোলা হচ্ছে। তো যাক, বারবারটা দেখালাম আপনাদের, সব কিছুই দেখালাম।
বাবা এই লোক পয়সা না, বেশি লোক ভালো।
তো আজকে এই পর্যন্ত আর কি।